Hi guys, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। আগের দিন শাশুড়িমারা ওমরায় চলে গেল, আর আমাদের বাড়িতে কিছু মেহমান এসেছিল, ওরা কিন্তু আজকে আছে, আর তাদের জন্যই আজকে কিছু একটু অন্যরকম রান্না করব। তার আগেই সবাই মিলে একটু ছাদে চলে এসেছি, ছাদের গাছগুলোকে দেখে নিচে চলে এসেছি। আর আজকে একটু এই কড়াইশুঁটি দিয়ে একটু অন্যরকম ভাত তৈরি করব। এটা কিন্তু ফ্রায়েড রাইস না, অনেকেই কড়াইশুঁটি দিয়ে ফ্রায়েড রাইস বানায়। এই ভাতটা তোমরা কি কোনো দিন খেয়েছো কি খেয়ে দেখেছো? আর যদি না খেয়ে দেখো তাহলে আজকে আমি কিভাবে বানাচ্ছি এই রকম একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে। আজকে যে ভাতটা বানাবো এটা কিন্তু কোনো রকম রিচ না। অনেকেই আছে রিচ খাবার খেতে পছন্দ করে না, বা অনেক শরীর খারাপের কারণে রিচ খাওয়াও বারণ থাকে। এটা কিন্তু সবাই খেতে পারে। আর এই ভাতটা শীতকালে প্রচুর ভালো লাগবে খেতে। আমি প্রথমে পানিটা ফুটিয়ে নিয়েছি, তাইতে দিয়ে দিলাম কড়াইশুঁটি, নুন আর পরিমাণ মতো চাল দিয়ে ওই ভাতের সঙ্গেই আমি দুটো ডিম আর আলু দিয়ে ওই ভাতের সঙ্গে সিদ্ধ করব। ওটা আলাদাও সিদ্ধ করা যায়, যে যেমনভাবে করতে পারে। আর এখানে আমি টমেটো আর বেগুন ভর্তা করার জন্যে পুড়িয়ে নেব। আমি কিন্তু টমেটো বেগুন কোনো দিন একসঙ্গে ভর্তা করিনি। আর আমার এক দিদি বলল টমেটো বেগুন একসঙ্গে ভর্তা করলে নাকি খুব ভালো লাগে। এখানে আমি বেগুন, টমেটো, লঙ্কা সবগুলোতে একটু সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি। তারপরে এরকম গ্যাসেতে একটা চাটনি বসিয়ে দিয়ে ওর উপরে সবগুলো দিয়ে ভালোভাবে পুড়িয়ে নেব। এদিকে টমেটোটা পোড়া হচ্ছে আর ওদিকে ভাতটাও হচ্ছে। তো এখানে টমেটো, বেগুন, কাঁচা লঙ্কা সবগুলো দিয়ে পুড়িয়ে নেব। আর ওদিকে কিন্তু ডিম দিয়েছি আর আলু দিয়েছি, ডিম আর আলুর ভর্তা একসঙ্গে হবে। তো এদিকে একটু মাছও রান্না করছি, কারণ এই মাছটা করছি বাড়িতে ছিল, সবাই খেতে পছন্দ করে তাই। আর এখানে কিন্তু আলু সবগুলোই সিদ্ধ হয়ে গেছে, এবারে ভর্তা করছি, আমার দিদি ভর্তাটা করছে। এখানে রয়েছে আলু, ডিম, বেগুন, টমেটো সবগুলোই রয়েছে, পেঁয়াজ কুচি রয়েছে। আর প্রথমেই শুকনো লঙ্কাকে গ্যাসেতে পুড়িয়ে নিয়েছে, তারপরে পেঁয়া পেঁয়াজ, শুকনো লঙ্কা, নুন দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছে। এখানে কিন্তু এই পেঁয়াজ ভর্তাও একটা হবে। এখানে প্রথমে পেঁয়াজটা মাখিয়ে নিচ্ছে, এ থেকে কিছুটা পেঁয়াজ তুলে রেখে দেবে, কারণ এই ভাতের সঙ্গে ভর্তাটাই বেশি ভালো লাগে। যে কোনো ভর্তা করতে পারো, আর এর সঙ্গে অনেক রকম ভর্তাটা বেশি ভালো লাগে। তার কারণে আজকে আমরা করছি এই পেঁয়াজ ভর্তা, আলু ডিম ভর্তা, বেগুন টমেটো ভর্তা। সবগুলো ভর্তার সঙ্গেই কিন্তু এই ভাতটা বেশি ভালো লাগবে। তোমরা বাড়িতে একবার করে দেখো, শীতকালে কিন্তু প্রচুর ভালো লাগে এই ভাতটা খেতে। তো যাই হোক, এখানে পেঁয়াজটা ভর্তা হয়ে গেছে, তুলে নিয়েছে। ওই থেকে নিয়ে একটু পেঁয়াজ নিয়ে ডিম আলু ভর্তাটা করে নিচ্ছে। তো আমার দিদি আজকে সবগুলো করছে, আমি একটু ব্যস্তর মধ্যে আছি, অনেক মেহমান রয়েছে বাড়িতে, তার জন্যই বুঝতেই পারছো আমার একটু কাজের চাপটাও বেড়ে গিয়েছে। তাই এখানে ডিম আলু ভর্তাটা দিদি করেও নিলে, আর এখানে ভর্তা হয়ে গেছে, সবার জন্য আলাদা আলাদা রেখে দিয়েছি। এবারে এখানে বেগুন, কাঁচা লঙ্কা, তারপরে টমেটো সবগুলো ভর্তা করে নেবেন। ভর্তার রেসিপি ওরকম আর ডিটেলস দেয়া হলো না, কারণ এর আগে অনেকবারই তো দিয়েছি। আর তোমরা যদি দেখতে চাও আমাকে কমেন্ট করবে, আবারও আমি আমার গাছের টমেটো তুলে তোমাদের ভর্তা দেখিয়ে দেব। তো যাই হোক, দিদি এখানে ভর্তাগুলো করে নিচ্ছে, ওদিকে আমি রান্নাঘরে আবার যাই, দেখি কি কাজ আছে। আর এখানে দেখো কামরাঙা, তোমরা যারা কামরাঙা খেতে পছন্দ করো আমাকে কমেন্টে জানাবে। তো এই কামরাঙাগুলো দিদি ও দিদিদের বাড়ি থেকে নিয়ে এসেছে, ওখানে দিদিদের পাশে একজনদের গাছ আছে, সেই গাছ থেকে কিনে নিয়েছে। টাটকা একদম কামরাঙা, দেখতে তো দারুণ লাগছে। কার কার জিভে জল এসে গেল আমাকে তাড়াতাড়ি কমেন্টে জানাও। আর এখানে সব রকম মশলা দিয়ে দিদি, একটা মেয়ে আছে, ও মাখিয়ে দিচ্ছে। আর এগুলো আর ডিটেলস তেমন বলা হলো না, কারণ আমি তো এগুলো করছি না, তো ওরাই করছে। তো ওরা সবাই বলেছিল আমাকে করার জন্য, আমি বলেছি রোজের তো আমি করে আমার বন্ধুদের দেখাই, আজকে তোমরা করে দেখাও, তোমাদেরগুলো কেমন লাগে আমার বন্ধুরা কমেন্টে জানাবে। তো এখানে সবগুলো কামরাঙা মাখিয়ে নিচ্ছে, আর এতে কিন্তু ওই বাড়িতে যে সকল মশলা আছে সব মশলা দিয়েছে, তারপরে একটু জলজিরাও দিয়েছে।
যাই হোক, যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখলো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবে। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। আর যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো এখানে সবগুলো কামরাঙা মাখানো হয়ে গেছে, রেখে দিই। এবারে ভাতটা খাওয়া হয়ে যাক। সব বাচ্চাদের প্রথমে ভাতটা দিয়ে দিয়েছি,
দেখো এখানে সবাই ভাত খেতে বসে পড়েছি, সবাইকে একে একে ভর্তাগুলো তুলে দেব। কিন্তু এর সঙ্গে একটু মাংসও করেছি, কারণ মেহমান যেহেতু শুধু তো ভর্তা দিয়ে দেয়া যায় না, তাই। তো বন্ধুরা এই ভাতটা তোমরা বাড়িতে একবার করে দেখবে। আর আমরা কিন্তু শীতকালে প্রায়ই এই ভাতটা করে থাকি আর ভীষণ ভালো লাগে খেতে। আর এতে কোনো ঘি তেল কিছুই দিই না, সিম্পল একটু নুন আর ওই কড়াইশুঁটি দিয়েই ভাতটা করা হয়। যেমন সাদা ভাত করা হয় ওইভাবেই করলে হবে। তোমরা একবার বাড়িতে এই ভাতটা করে গরম গরম ভাতের সঙ্গে আর এরকম ভর্তা খেয়ে দেখবে, তারপরে আমাকে কমেন্টে জানাবে। তাহলে চলো এদের সব বাচ্চাদের দিয়ে দিয়েছি, এদের খাওয়ার পর আমরা বড়রা বসে যাব। তাহলে চলো বন্ধুরা আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। আর যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.